এটি হলো ব্ল্যাক সোলজার ফ্লাই, একটি ছোট কিন্তু প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পতঙ্গ। এই ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লার্ভা প্রকৃতির বর্জ্য ব্যবস্থাপনায় কাজ করে। এটি বিভিন্ন অর্গানিক বর্জ্য খেয়ে পরিবেশের জন্য উপকারী হয়ে ওঠে।
এগুলি প্রাকৃতিক বর্জ্য থেকে উচ্চ প্রোটিন এবং পুষ্টির উপাদান তৈরি করে, যা প্রাকৃতিক খাদ্য উৎপাদন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লার্ভা ব্যবহার করা হয় প্রাণী খাদ্য হিসাবে, যা মৎস্য, হাঁস, মুরগি এবং গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর। এছাড়াও ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের বর্জ্যটি ব্যবহৃত হয় প্রাকৃতিক সার হিসাবে, যা কৃষিতে ভূমির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। এই ছোট পতঙ্গটি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বর্জ্য কমাতে এবং শক্তির উৎপাদনে সাহায্য করে। ভবিষ্যতে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের ব্যবহার আরও বৃদ্ধি পাবে, যা কৃষি, বর্জ্য ব্যবস্থাপনা এবং খাদ্য উৎপাদনে একটি বড় ভূমিকা রাখবে।